আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু করবে, শেষ করবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। তো পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ শুরু হবে জুলাইয়ের এক তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ। বাংলাদেশ পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের নিকট থেকে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রার্থীর বয়স। অনেকে আপনারা বয়সের হিসাবটা সঠিকভাবে করতে পারেন না, তাদের জন্য আমি বয়সের হিসাবটা সুন্দরভাবে করে দিয়েছি। অর্থাৎ যাদের জন্ম তারিখ চব্বিশে জুলাই দুই হাজার সাত হতে চব্বিশে জুলাই দুই হাজার পাঁচ এর মধ্যে তারা প্রত্যেকেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। অর্থাৎ যাদের বয়স চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বিশ বছর তারা প্রত্যেকে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এসএসসি বা সমমান পরীক্ষায় G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হলেই এই পদে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, তবে কোঠাদারীদের ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফিট চার হলেই হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং কোঠাদারীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলেই এই পদে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত বা স্ফীত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, তবে কোঠাদারীদের ক্ষেত্রে ত্রিশ ইঞ্চি এবং একত্রিশ ইঞ্চি হলে এই পদে আবেদন করতে পারবেন। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাণের হতে হবে। বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেটি আপনারা ভালো করে দেখে বুঝে শুনে তারপর আবেদন করবেন। দৃষ্টিশক্তি স্বাভাবিক অবস্থায় হতে হবে, অর্থাৎ সিক্স বাই সিক্স হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে police dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময় চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। সঠিকভাবে আবেদনপত্র পূরণ করার পর আবেদনপত্রে একটি ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি ব্যবহার করে আবেদন ফি বাবদ চল্লিশ টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা দিবেন। টাকা জমা দেওয়ার পদ্ধতিটি এখানে দেওয়া আছে, সেটি আপনারা একটু ভালো করে দেখে নেবেন। নির্বাচন পদ্ধতি, আবেদন করার পর প্রিলিমিনারি স্ক্যানিং এর মাধ্যমে প্রার্থীর শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, কাগজপত্র, অন্যান্য তথ্যাদি যাচাই বাছাই শেষে যোগ্য প্রার্থীদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত মেসেজ প্রদান করা হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে আপনারা প্রবেশপত্র প্রিন্ট করে নেবেন। প্রিলিমিনারি স্ক্যানিং এর মাধ্যমে নির্বাচিত প্রার্থীদেরকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই বাছাই এবং ফিজিক্যাল টেস্টের জন্য প্রবেশপত্রে উল্লেখিত নির্ধারিত তারিখে দৌড়, push up, long jump, high jump, rigging, rope climbing ইত্যাদি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্ধারিত মাঠে উপস্থিত হতে হবে। ফিজিক্যাল টেস্টে উত্তীর্ণ প্রার্থীদেরকে ফলাফল প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে লিখিত পরীক্ষার জন্য একশো বিশ টাকা জমা প্রদান করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞানের উপর মোট পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফি বাবদ একশো বিশ টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা প্রদান করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। সেই প্রবেশপত্রে পরীক্ষার তারিখ এবং নির্দিষ্ট কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে পনেরো নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদেরকে প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং উক্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণের পর যে সকল প্রার্থীগণ স্বাস্থ্য পরীক্ষায় ফিট হবেন তাদেরকে পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। চূড়ান্ত নিয়োগ প্রদানকৃত প্রার্থীদেরকে চূড়ান্ত পরবর্তীতে চূড়ান্তভাবে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে যাচাই বাছাইকৃত প্রার্থীদেরকে যে সকল কাগজপত্র নিয়ে নির্ধারিত তারিখে নির্ধারিত মাঠে উপস্থিত হতে হবে সেগুলো হলো প্রবেশপত্রের দুটি কালার কপি প্রিন্ট করে নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা সাময়িক সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র যেটি পুলিশের ওয়েবসাইটে নমুনা দেওয়া আছে, প্রার্থীর জাতীয় পরিচয়পত্র, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতামাতার জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই বাছাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া আছে, সেটি আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।